শেখ হাসিনা পালানোর সময় যেভাবে কেঁদতে কাঁদতে কাঁদতে ভেঙে পড়ে, কেননা তার জীবনের সর্বশেষ সব কিছু ফেলে চলে যেতে হলো। পারল না নিজের কোনো কিছু হাতে করে নিয়ে যেতে এবং পারল না খাবারটুকু খেয়ে যেতে। আপনারা ইতিমধ্যে সবাই দেখেছিলেন যে শেখ হাসিনার টেবিলে ভাত বাড়া ছিল, উনি খাইতে সময় পায় নাই। কেননা তাকে যে বর্তমানে বাংলাদেশের আমাদের সেনাবাহিনীর প্রধান মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছিলেন, আর এই পঁয়তাল্লিশ মিনিটে কারোর সাথে ঠিকভাবে দেখা করতে পার নাই। যাওয়ার সময় চোখের জলে অশ্রু ঝরঝর করে ঝরে গেছে। হায়রে, আর কখনো একশো বছরও ফিরতে পারবে না। এই সংসার, এই ঘর, এই দেশ, এই ক্ষমতা সব কিছু হারিয়ে আজকে পথের ভিখারি ইন্ডিয়াতে গিয়ে অসহায়ের মতো পড়ে আছেন। কেমন আছেন এই জিনিসগুলো জানেন আপনারা।
সেটা তো কখনো হতে পারে না, কারণ আমি তো সব কিছু হারিয়েছি, আর আমার নিজের জীবনটাও তো আমি জানি। এরাই তো বারবার আমাকে হত্যার চেষ্টা করেছে, বারবার হত্যার চেষ্টা করেছে। এখন রাখে আল্লাহ, মারে কে? আল্লাহ বারবার আমাকে বাঁচিয়েছে। আমি সবসময় বলছি যে নিশ্চয়ই আল্লাহ কোনো কাজ আমাকে দিয়েছে, সেই কাজটুকু সম্পূর্ণ না হলে আল্লাহই আমাকে রক্ষা করবে। আবার সেই সাহস নিয়ে তো আমি কাজ করে গেছি।